সরাসরি সদরঘাট থেকে এখন বাজে 6টা 4 মিনিট। তো পূবালী 6 খেপুপাড়ার উদ্দেশ্যে যাচ্ছে। আর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট যাবে ইগল 9, 6টা 30 মিনিটে ছাড়বে। তো শোলামুলাদি থেকে সম্ভবত লামিয়া 2 বা অথবা শোলামিদা থেকে আওলা 2 যে কোনো একটি লঞ্চ আসছে। আর বসিরহাট যাবে ধুলিয়া 1, 6টা 30 মিনিটে ছাড়বে। এখন বাজে 6টা 4। আর ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে রয়েছে MA OLA, 8টা 45 মিনিটে ছাড়বে। আর রাত 10:30, রাত 10টায় ইলিশার উদ্দেশ্যে থাকবে রাজারহাট বি। ও রাত 11টায় আসা যাওয়া দুই থাকবে ইলিশার উদ্দেশ্যে। গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে 7টা 15 মিনিটে ছাড়বে। আর সন্ধ্যা 7টা 10 মিনিটে শ্রীনগর 8 লালমোহনের উদ্দেশ্যে যাবে। আর 6টা 40 মিনিটে চরমন্তাজ যাবে রেড সানপাস। আর কিছুক্ষণের মধ্যে ইগল 8 ছেড়ে যাবে কালাইয়ার উদ্দেশ্যে। ছাড়ার পর ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়াগুলো ঘাট ধরে যাবে। তো সিঁড়ি উঠানো হয়ে গেছে, এখনই ব্রেকার দিবে লঞ্চটি, হুইসেল দিতেছে। তো ছেড়ে যাচ্ছে ইগল 8। 3-4 জন লোক আসছে, যাত্রী আসছে যাওয়ার জন্য। তো মাস্টারকে নির্দেশ দিচ্ছে যে বন্ধ করার, মানে ইঞ্জিন বন্ধ করার। তো এই লঞ্চটি এবার সামনে আসবে অথবা ওই ফ্যানটা দিয়ে যাত্রীরা যাবে, দেখা যাক। এই যে তো রেড সানপাস দিয়ে এখন ইগল 8 লঞ্চ উঠতেছে যাত্রীরা। তো লঞ্চ ইগল 8 সবসময় তারা 6টা 20 মিনিটে ছাড়তো, তো আজকে 6টার মধ্যে ছেড়ে যাচ্ছে। তো বর্তমানে কালাইয়ার লঞ্চ 6টা বাজে ছেড়ে চলে যায়। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ছাড়বে তাসরিফ 2। যারা মুন্সিগঞ্জ থেকে ভোলা জেলা যেতে চান একটি লঞ্চ পাবেন, সেটা হচ্ছে হাতিয়া রুট, হাতিয়া রুটের লঞ্চ, হাতিয়া রুটের লঞ্চ। তাছাড়া আর একটি লঞ্চ যুক্ত হতে যাচ্ছে মুন্সিগঞ্জ দেখে যারা ভোলা জেলা যেতে চান, মানে যুবরাজ 7, যুবরাজ 7 আগামী 19 তারিখে এই কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ঢাকা থেকে ছাড়বে দুপুর 12:30টায়, ফতুল্লা থেকে ছাড়বে 1টায়, আর মুন্সিগঞ্জ থেকে ছাড়বে 2টায়।
তো যুবরাজ 7 লঞ্চ মুন্সিগঞ্জ ঘাট ধরবে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ কর্ণফুলী 11, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী 13। প্রথম ট্রিপ 8টায়, দ্বিতীয় ট্রিপ থাকবে 8টা 20 মিনিটে। যেটা বলছিলাম, যুবরাজ 7 আগামী 19 তারিখ মানে শুক্রবার দিন যুক্ত হবে আবারও কালীগঞ্জ ইলিশা রুটে। তো এই লঞ্চটি এখন এই মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে, ফতুল্লার পাশাপাশি মুন্সিগঞ্জ ঘাট ধরবে যুবরাজ 7 লঞ্চ। আর বরগুনার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে পূবালী 1। আগে 6টা ছাড়তো, এখন 6টা 30-এ ছাড়ে বরগুনা লঞ্চ। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। আর শৌলা মূলাদের উদ্দেশ্যে রয়েছে অভিযান 5, 8টা 45 মিনিটে ছাড়বে অভিযান 5। তো আজকে ঘাটে আসার কারণ হচ্ছে পটুয়াখালী রুটের ভিডিও করবো, অনেকে অনেক দিন ধরে কমেন্ট করতেছে, তো সেই কারণে ঘাটে আসলাম। এখন যাচ্ছি পটুয়াখালী ঘাটের দিকে। তো আজকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো লঞ্চ নেই। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তারা বরগুনা রুট ব্যবহার করতে পারবেন, কারণ বরগুনা লঞ্চ চাঁদপুর থেকে বরিশাল যাবে। তো বরগুনা লঞ্চ রাত 10:30টার দিকে চাঁদপুর পৌঁছাবে। আর ঝালকাঠি বর্তমান দুটি লঞ্চ আছে, সুন্দরবন 12 ও ফারহান 7। তারা আজকে ছেড়ে আসতেছে যে কোনো একটি লঞ্চ। আর দেখা যাচ্ছে প্রিন্স আওলাদ 10, এই লঞ্চটি যাত্রা বাতিল করছে। গতকাল রাতে কোনো পুলিশ আসছিল প্রিন্স আওলাদ 10 লঞ্চটি। তো 4টি লঞ্চ থাকাতেই সম্ভবত যাত্রা বাতিল করছে। কী কারণে যাত্রা বাতিল হচ্ছে সেটা অবশ্য বলতে পারি না, যেহেতু ঘাটে ছিলাম না আর থাকিও নেই। তো আজকে বরিশাল যাচ্ছে 3টি লঞ্চ, সুন্দরবন 16, পারাবত 18 ও মানামি। ঘাটে ঢোকার আরেকটি কারণ হচ্ছে, তো আজকে দেখবো যে ভাড়া কত। এর আগের ট্রিপে কিন্তু ভাড়া ছিল 50 টাকা করে, 100 টাকা ভাড়া শুনতেছি। সুন্দরবন 16-তে 100 ভাড়া, 12টা 100, সুন্দরবন 16-তে 100, পারাবতেও 100 টাকা সম্ভবত। পারাবত 18 লঞ্চও আজকে ডেক ভাড়া 100 টাকা। বেশ ভালো ভালো অফার দিচ্ছে ইদানিং ধরে, 100 টাকা, 50 টাকা, 200 টাকা। 3 নম্বর ট্রিপে রয়েছে মানামি।
মানামিতে কত ভাড়া এটা তো কেউ দেখতেছেন না। তো আজকে পটুয়াখালী যাচ্ছে প্রিন্স কামাল 1, 7টায় ছাড়বে, এখন বাজে 6টা 12। তো এই প্রিন্স কামাল একে ভিডিও করার জন্যই আসলাম আজকে সদরঘাট। তো আজকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ, মানামি 3 নম্বর টিপে, পারাবত 18 2 নম্বর টিপে, সুন্দরবন 16 প্রথম টিপে। আর প্রথম টিপে প্লেস করেছিল প্রিন্স আওলাদ 10, সেটা যাত্রা বাতিল গেছে। তো বর্তমানে পটুয়াখালীর উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ ছাড়ে। পটুয়াখালী লঞ্চ ফতুল্লা ঘাট ধরে যায়, ছাড়ার আধা ঘন্টা পর ফতুল্লা ঘাটে যায়। তো মানে ঢাকা থেকে যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে ফতুল্লা যেতে। তো ফতুল্লা থেকে সবসময় বেশ ভালো পরিমাণ যাত্রী হয়। রোটেশন পদ্ধতিতে একটি করে লঞ্চ চলাচল করে। আর রোটেশনের লিস্ট চ্যানেলে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে। তো যাদের দরকার হয় অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন হ্যাঁ, প্রিন্স কামাল এক লঞ্চে ঢুকবো, তো দেখবো কী পরিমাণ যাত্রী হলো।